তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো একটা Redmi Note 9 Pro 4G phone, fresh condition, পুরো একদম ভালো। বক্সের কন্ডিশন দেখে বুঝতে পারছো অনেকটা ফ্রেশ ফোন আছে। ফোনটা 4 জিবি 64 জিবির সাথে ব্ল্যাক কালারে আছে, খুব সুন্দর ফোন। তো এই ফোনটার মেন বলি পারফরমেন্স তো খুবই ভালো, পারফরমেন্সের জন্যই মেন বিক্রি হয় এই ফোনটা। ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, সব কিছু মানে এই কয়েকটা জিনিস কিন্তু খুব হাই স্পেসিফিকেশানে আছে। দেখতে পাচ্ছ 4G phone হলে কী হবে, Qualcomm Snapdragon 720G processor দিয়ে আছে ফোনটা। ফ্রি ফায়ার PUBG অনায়াসে খেলতে পারবে। 48 মেগাপিক্সেলের AI camera আছে, 5020 এমএচের ব্যাটারি। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা ফোনটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ফোনটাকে আমি এক হাতে আনবক্সিং করতে পারছি না, তাই আগে আনবক্সিং করে নিচ্ছি, তারপরে আসছি। তো দেখতে পাচ্ছেন ফোন কিন্তু একদম পুরো প্যাকড রয়েছে, কোনো রকম কিন্তু মানে যেরকম নতুন অবস্থায় থাকার কথা সেরকমই রয়েছে। আমি ফোনটাকে সাইডে রেখে তোমাদেরকে এখানে আগে চার্জারের কন্ডিশনটা দেখিয়ে দিই। পুরো অরিজিনাল এমআইয়ের যে চার্জার থাকে সেই চার্জারই কিন্তু রয়েছে এখানে। আমি আর খুলে দেখালাম না, পুরো আটকে আছে তাই। আর এবার একদম প্যাকেট থেকে বার করে নিলাম। দেখতে পাচ্ছ পুরো এখনও পর্যন্ত ব্যাক স্টিকার পর্যন্ত তোলা হয়নি, পুরো ফ্রেশ ফ্ললেস, কোথাও কোনো রকম কিন্তু কোনো রকম দাগ নেই, কিচ্ছু নেই। পোর্টগুলো চেক করতে পারো, একদম পুরো ফ্রেশ। এদিকে সাইডের বাটনগুলো, উপরে স্ক্রিন ডিসপ্লে পুরো ফ্রেশ। তো একদম পুরো ঝাঁ চকচকে একটা ফোন, অনেক কম প্রাইসে তোমরা পেতে পারো। ফোনটার র্যামটা চেক করিয়ে দিচ্ছি তোমাদেরকে। 4 জিবি 64 জিবি র্যাম আছে ফোনটা, ঠিক আছে। দেখতে পারো এখানে 4 জিবি প্লাস 1 জিবি বাড়াতে পারবে র্যাম। কোনো রকম কোনো প্রবলেম বা কিছু এরকম কিচ্ছু কোনো ব্যাপার নেই। তোমরা এখানে আমাদের দোকানেই সিম কার্ড আছে, ওয়াইফাই আছে, সমস্ত কিছু লাগিয়ে চেক করে দেখে নিতে পারো। দেখতে পারো সাউন্ড সব কিছু চেক করে নিতে পারো। চেক করে নিয়ে যাওয়ার পরেও দেখো ইলেকট্রনিক জিনিস বলা যায় না কখন কোথায় প্রবলেম হবে না হবে, এটা আমিও বলি, অনেকে কাস্টমাররাও মানে যে কখন কোথায় প্রবলেম হবে কেউ জানে না। তা সত্ত্বেও আমরা কিন্তু একটা 1 উইকের গ্যারেন্টি দিচ্ছি, এনি গ্যারেন্টি। আপনি ফোনের যে কোনো প্রবলেম, ডিসপ্লে প্রবলেম বা ব্যাটারি প্রবলেম বা কোনো কিছু, বা শোনা যাচ্ছে না, বা headphone jack problem, any problem issue, সেটা তোমরা কিন্তু টাকা রিফান্ড করে নিতে পারো। দেখো ফোন ভেঙে আনলে বা আমি তোমাকে দিচ্ছি ধরো একটা ফ্রেশ ফোন, ডিসপ্লে একদম সব চালু, তুমি এইখানটা করে যদি একটা দাগ নিয়ে আসো বা কোনো তোড়ফোড় করে নিয়ে আসলে তার কোনো কিন্তু রিটার্ন হয় না। এবার তুমি যদি কোনো প্রবলেম দেখাতে পারো ফোনে, আমাকে দেখাও সামনাসামনি যে ফোনে দাদা প্রবলেম হচ্ছে, তো আমি রিপ্লেস করে নেবো, ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো। আর ফোনের দাম মাত্র 6800 টাকা রেখেছি, সামান্য কিছু নেগোসিয়েবল হবে, ঠিক আছে? তোমরা সামনে আসো, কোনো অসুবিধার কিচ্ছু নেই, ঠিক আছে? তো এই দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর এরকম ধরনের ফোন দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে কিন্তু আমি বলে রাখতে চাই, আমাদের কাছে কিন্তু অনেক স্টক আছে, নতুন পুরনো সমস্ত কিছু কিন্তু স্টক পেয়ে যাবে তোমরা। আমরা কিন্তু 80% ফোন নতুন বেচি আর 20% ফোন SecondHand বেচি। সেকেন্ড হ্যান্ডটা আমরা কমই বেচি, নতুনই বেশি বেচি। আর SecondHand phone কিন্তু আমরা এরকম সুন্দর বা ফ্রেশ ফ্রেশ ফোনই বিক্রি করি, সেটা 4G হোক বা 5G।